মাদ্রাজ অথবা আজকের চেন্নাই এমন একটা শহর যেখানে ট্রেডিশনাল আর মডার্ন লাইফ একসাথে মিশে আছে। পুরনো বিল্ডিং, সরু গলি আর রাতের বেলা এমন একটা অদ্ভুত ভাইব যা দিনে কখনোই ফিল করা যায় না। আজকের গল্পটা ঠিক এমনই এক পুরনো মাদ্রাসের বিল্ডিংকে নিয়ে, যেখানে লক করা রান্নাঘরের পিছনে লুকিয়েছিল এমন কিছু যা একজন মানুষের পুরো জীবনটাই বদলে দিয়েছিল। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। তো hello guys, I am Parvez and welcome back to our channel Men-z. এই গল্পটা 2012 সালের। আয়ান তখন তার প্রথম চাকরি পেয়েছিল চেন্নাইতে। সে মুম্বাইয়ের একটা সাধারণ মিডিল ক্লাস পরিবারের ছেলে। বাবা মা অনেক কষ্ট করে তাকে পড়াশুনো করিয়েছিল আর শেষ পর্যন্ত সে একটি IT কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়। চেন্নাইতে শিফট হওয়াটা তার জন্য এক্সাইটিং ছিল, নতুন শহর, নতুন জীবন আর স্বাধীনতা। কিন্তু সমস্যা ছিল থাকার জায়গা পাওয়া, বিশেষ করে একজন ব্যাচেলারের জন্য। কখনো বলা হতো ননভেজ চলবে না, রাত করে ফেরা যাবে না, আবার কখনো রেন্ট এত বেশি যে হাফ স্যালারি সেখানেই চলে যেত। 3 সপ্তাহ আয়ান গেস্ট হাউসে থেকে ফ্ল্যাট খুঁজতে থাকে। তারপরে একদিন এক প্রপার্টি ডিলার তার কাছে ফোন করলো, স্যার, মাইলামপুরে একটা ভালো ফ্ল্যাট আছে, বিল্ডিংটা পুরনো কিন্তু লোকেশন দারুণ, রেন্ট মাত্র 8,000 টাকা। মাইলাপুর চেন্নাইয়ের প্রিমিয়াম এলাকা, 8,000 টাকায় ফার্নিশড ফ্ল্যাট। আয়ান একটু শখ হলো কিন্তু এক্সাইটও ছিল। সে জিজ্ঞেস করলো, কোনো সমস্যা আছে নাকি? ডিলার বলল, না স্যার, শুধু বিল্ডিংটা একটু পুরানো। পরদিন আয়ান ফ্ল্যাট দেখতে গেল। বিল্ডিংটা সত্যিই অনেক পুরানো, খসে পড়া রং, সরু সিঁড়ি, কিন্তু ফ্ল্যাটটা ভেতরে বেশ ভালো। তবে একটা জিনিস চোখে পড়ল, হলের এক কোণে একটা পুরনো কাঠের দরজা, যেটা ভারী পিতলের তালা দিয়ে বন্ধ। আয়ান জিজ্ঞেস করলো, এটা কি? ডিলার বলল, ওটা কিচেন, কিন্তু ওটা ব্যবহার করা হয় না। আপনার জন্য বাইরে একটা ছোট প্ল্যান্ট্রি আছে, এই ঘরটা বন্ধই থাকবে। কিন্তু কেন, এই প্রশ্নটার উত্তর আয়ান ঠিকভাবে পেল না। শুধু বলা হলো ওনাদের সেন্টিমেন্টাল ব্যাপার। শেষ পর্যন্ত কম রেন্টের লোভে আয়ান রাজি হয়ে গেল। শুরুর কয়েকদিন সব নর্মালি ছিল, কিন্তু ধীরে ধীরে আয়ান খেয়াল করলো রাতে গভীর নিস্তব্ধতার মধ্যে ওই বন্ধ কিচেন থেকে শব্দ আসে, যেন কেউ বাসন সরাচ্ছে, কখনো আবার খসখস করে লিখছে। সে ভাবল পুরনো বিল্ডিং, ইঁদুর হবে, কিন্তু অনুভূতিটা ঠিক ছিল না। এক শুক্রবার রাতে আয়ানের বন্ধু রোহান চেন্নাই আসে। দুজনে ডিনার করে, একটু ড্রিঙ্কও নেয়। রাত প্রায় 12টা। লিভিং রুমে বসে আয়ান আর রোহান গল্প করছে। হঠাৎ রোহান কথা থামিয়ে দেয়, এই এক মিনিট, তুই কিছু শুনেছিস? আয়ান, কি শুনবো? রোহান চোখ ছোট করে চারপাশে তাকায়। ধীরে ধীরে কিছু একটা ঘষা লাগার শব্দ।
এই যে এই শব্দটা, ঠিক যেন কেউ বাসন সরাচ্ছে। আয়ান একটু হেসে ফেলে। ওটা ওই বন্ধ কিচেন থেকে আসে, পুরনো বাড়ি তো, ইঁদুর হবে। রোহান ধীরে ধীরে কিচেনের দরজার দিকে তাকায়। দরজাটা অন্ধকারে আরও ভয়ঙ্কর লাগছে। ভাই, ইঁদুর এমন করে শব্দ করে না, এটা খুব হিসেব করে করা শব্দ। আবার সেই শব্দ। এইবার শব্দটা একটু জোরে হয়েছিল। আর একটা কথা বলতো, কিচেন লক কেন? আরে ওনারা সেন্টিমেন্টাল ব্যাপার, আমিও জানি না। রোহান উঠে দাঁড়ালো। লক মন্দির শুনেছি, লক ঘর শুনেছি, কিন্তু লক কিচেন? সে হালকা হেসে বলে, ভাই এটা নর্মাল না। আর এই শব্দ, এটা জীবন্ত লাগছে না? আয়ান কিছুক্ষণ চুপ থাকে। তুই ভয় পাচ্ছিস নাকি? ভয় না, কৌতূহল। আর এই দুটো জিনিস একসাথে থাকলে যা হয় সেটাই বিপজ্জনক। একবার খুলে দেখি না কি আছে ভিতরে, খালি একটা বার। ঝড় ঝামেলায় ফেলবি নাকি আমাকে? ঠিক সেই সময় দরজার দিক থেকে আবার শব্দ আসে। এইবার যেন কিছু লিখছে কেউ। আয়ান ধীরে ধীরে বলে, কাল সকালে। পরের দিন সকালে দরজাটা খোলা হলো। ভেতরে ছিল একেবারে পুরনো স্টাইলের দক্ষিণ ভারতীয় রান্নাঘর। পিতলের বাসন, পাথরের শিলনোড়া, আর আশ্চর্যের ব্যাপার, একটুও ধুলো নেই। পাশের একটি আলমারিতে পাওয়া গেল জ্যোতিষশাস্ত্রের বই, সংস্কৃত পাণ্ডুলিপি আর হাতে লেখা ডায়েরি। ডায়েরির নাম ছিল রামকান্ত শাস্ত্রী। ডায়েরির প্রথম দিকে সব ঠিকঠাকই ছিল, কিন্তু শেষের দিকে লেখাগুলো একটু বেশি ভয়ঙ্কর ছিল। একটা ভুল ভবিষ্যৎবাণী, একজন ব্যবসায়ী সর্বশান্ত, আর শেষে আত্মহত্যা। এবং শেষ এন্ট্রিতে লেখা, আমি আমার ভাগ্য বদলাবো, আমি আমার ডেস্টিনি নিজেই চেঞ্জ করব। এরপর আর কিছু লেখা নেই। রবিবার সকালে নিচতলায় বারান্দায় বসে থাকা বৃদ্ধ লোকটার কাছে যায় আয়ান। লোকটার বয়স প্রায় 70। চোখে এমন একটা দৃষ্টি যেন অনেক কিছু দেখেছে, অনেক কিছু চেপে রেখেছে। কাকুর একটা নাম জিজ্ঞেস করতেই চুপ হয়ে যায়। রামকান্ত শাস্ত্রী। নামটা শুনেই লোকটার মুখ বদলে যায়, হাসিও উধাও। তুমি ওই ফ্ল্যাটে থাকো, তাই তো? আয়ান চমকে যায়। আপনি জানলেন কি করে? বৃদ্ধ ধীরে ধীরে উঠে দাঁড়ান। ও নাম এখানে সবাই জানে, কিন্তু কেউ বলে না। একটা দীর্ঘ নিঃশ্বাস। রামকান্ত খুব বড় জ্যোতিষী ছিল। চেন্নাইয়ের নামি দামি লোকেরা তার কাছে আসতো, কিন্তু একদিন তার হিসেবে ভুল হয়ে যায়। আয়ান আগ্রহ হয়ে তার দিকে তাকায়। কি হয়েছিল? সব টাকা একটা ডিলে ঢেলে দিয়েছিল রামকান্তের কথায়, আর ডিলটা ডুবে গিয়েছিল, সব শেষ হয়ে গিয়েছিল। লোকটা সেটা সহ্য করতে পারেনি, সে আত্মহত্যা করে ফেলে। কথাটা শুনে আয়ানের শরীর ঠান্ডা হয়ে আসে। তারপর সবাই রামকান্তকে দোষ দিতে শুরু করে। সে নিজেকে ওই কিচেনে আটকে ফেলেছিল। কি জানি সে দিনরাত কী সব কাগজে হিসাব করত। 2008 সালে একদিন ভেতর থেকে দরজা বন্ধ ছিল। পুলিশ দরজা ভেঙে ভেতরে ঢোকে। ভেতরে ঢুকে পুলিশ দেখে সে আর বেঁচে নেই। তারপর থেকে ওই কিচেন আর কখনো খুলে রাখা হয়নি। অনেক লোকেরা এখনও বলে রামকান্ত এখনও হিসেব করে।
তুমি বেশি দিন ওখানে থেকো না বাবা। কথাগুলো শুনে আয়ান তার ঘরে ফিরে আসে। রাত ঠিক 2টো নাগাদ একদিন দরজার নিচ থেকে আলো দেখা যায়। আয়ান সেই রাতটা খুব কষ্ট করে থাকার পর শেষ পর্যন্ত একজন পুরোহিত ডাকায়। সেই পণ্ডিত বলেন, এই আত্মা নিজের অপরাধ বোধে বন্দী, সে এখনও হিসেব কষে চলেছে। এই সব কথা শুনে আয়ান শেষমেশ ফ্ল্যাটটা ছেড়ে দেয়। আজও আয়ান চেন্নাইতেই থাকে, কিন্তু মাইলাপুরের সেই গলিটা সে এড়িয়ে চলে। সে বলে, এই ঘটনাটা আমার জীবনটাই বদলে দিয়েছে। এখন আমি আর ভূত পেতে বিশ্বাস না করে থাকতে পারি না। তো বন্ধুরা, এটাই ছিল পুরো ঘটনা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে এমন ভিডিও পরবর্তীতে আপনাদের দেখতে মিস না হয়। ততক্ষণের জন্য বিদায়।